দর্শক, আলোচনা শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি।
ধন্যবাদ মাসুদ ভাই। আপনার হয়তো খেয়াল থাকতে পারে, ভয়েস অফ আমেরিকা দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে একটা জরিপ করছিলেন। সেই জরিপে বলা হয়েছিল যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে বাংলাদেশের সাতান্ন পার্সেন্ট লোক, এটা দুই হাজার চব্বিশের নভেম্বরের কথা বলছি, সাতান্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে ছিল। এরপরও তারা আওয়ামী লীগকে ব্যান করলো, ব্যান করছে, ব্যান করে আসলে এইটা, এই যে আজকে এখন হিউম্যান রাইট ওয়াচ সহ ছয়টা সংগঠন বলছে জাতিসংঘ আওয়ামী লীগকে ব্যান করে আওয়ামী লীগকে তুলে ফালাই দেওয়ার পক্ষে ছিল আসলে পুরোপুরি জাতিসংঘ। জাতিসংঘ অনেক ইনফ্লুয়েন্স করছে এই কাজগুলো করার পেছনে, কিন্তু কইরা টইরা এখন যখন জাতিসংঘ নিজেই বাইজা গেছে গা, তার কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস খেয়াল করেন, জাতিসংঘ নাকি জাতিসংঘের এই যে কি লু না কি জানি একটা আছে, সে সে নিজেই বলছিল যে আমরা সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিলাম,
গোয়েন লুইস, গোয়েন লুইস না, ওটা হচ্ছে ভলকার টুর্ক।
বলকার তুর, যে আমরা সেনাবাহিনীকে বলছি গুলি চললে আমরা তোমাদেরকে ওখান থেকে বের করে দেবো, কোত্থেকে? শান্তিরক্ষী মিশন থেকে বের করে দিব। আল্লাহর কি কুদরত দেখেন, এখন চায়না আর আমেরিকা যেই মাত্র শান্তিরক্ষী মিশনের পয়সা তুলে নিয়ে গেছে, এখন সব এমনি বাইরে যেতে গেছে, এমনি পড়ে গেছে এখন জাতিসংঘ প্রেসারে। তার উপরে দিনকে দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তেছে, কারণ সারা বিশ্বের সবারই তো আপনার এই গোয়েন্দা সংস্থা বাংলাদেশে আছে, আমাদের গোয়েন্দা সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশে সেম ওইরকম। তো এরা একটা রিপোর্ট দিচ্ছে, আর এরা ভালো করে বুঝতেছে, কারা পুরা ওয়ার্ল্ড ওয়াইড যত নেতা আছে যত সংস্থা আছে, এরা ভালো করে বুঝতেছে যে পৃথিবীর ইতিহাসে একটা ঘটনা হইতে পারে, ফ্রি ফেয়ার এবং আপনার ইনক্লুসিভ নির্বাচন যদি বাংলাদেশে দেওয়া হয়, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবারই নির্বাচন করতে দেওয়া হয়, তাইলে এত হেদের কথা মতো যদি দুই হাজার মানুষ বাইরে থেকে সবকিছুর পরেও দুইশো সত্তর আসন নিয়ে আবার আওয়ামী লীগ আসবে ক্ষমতায়, এটা কিন্তু সারা ইন্টারন্যাশনালি বলতে পারতেছে। এরা জানতেছে বিদায়, যার কারণে দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই যে সাবের হোসেন চৌধুরীর বাসায় যায় একবার, আমেরিকান রাষ্ট্রদূত যায় একবার, অমুক যায় একবার, তমুক যায় একবার, এরপরে এখন শুরু করছে যে এইটা যে না আনতে দেন, আনতে দেন, ভাই আনতে দিতে হবে। উইদাউট আওয়ামী লীগ ওনারা ইলেকশন করতে পারবে না। ইন্টারন্যাশনাল মিডিয়া বলেন আর ইন্টারন্যাশনাল সংস্থাগুলো বলেন, এরা বুঝে গেছে যে আওয়ামী লীগ যদি না আসে, ইলেকশন যদি আওয়ামী লীগকে করতে দেওয়া না হয়, তাহলে এই ইলেকশন পৃথিবীর কোথাও খাবে না। এ আস্তে আস্তে বলতেছে, এখন বলতেছে, আপনি দেখেন আরো এক মাস পরে আরো কত কিছু বলে।
এবং আপনি দেখেন যে আগামীকাল,
রাশেদ হায়দার ভাই, আপনাকে রাশেদ হায়দার একটু থামে, আপনি ভুলে যাবেন না কথা। আমরা দেখছি আমাদের গোয়েন লুইস, আমাদের এখানে যিনি কি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, তিনি এর আগে বলছিলেন যে জনগণ ভোট দিলে ইনক্লুসিভ হবে। এরপরে ইদানিং সর্বশেষ তিনি যেটা বললেন সেটা বললেন যে না, ইনক্লুসিভ হতে হবে, সব দলের অংশগ্রহণ আমরা চাই।
হ্যাঁ আপনারা তো, আপনার আমি আপনাকে আমি প্রথমেই তো বললাম যে
হ্যাঁ জি, আরেক আরেকটু বলি রাশেদ হায়দার, আরেকটু আরেকটু ইনফরমেশন দিই। এর মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গোপনে সরকারকে প্রেসার দিচ্ছে, বলে যাচ্ছে, দেখা করে তাদের অভিমত জানিয়ে যাচ্ছে, প্রকাশ করছে না। এই হিউম্যান রাইটস ওয়াচও করছে। বাট যখন ওরা দেখছে যে সরকার কারো কথা শুনছে না, এখন এরা হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে। এখন তাদের ওয়েবসাইটেই তারা একদম প্রকাশ্যে এটা তুলে ধরেছে।
ভাইজান
এই যে নির্বাচন গ্রহণযোগ্যতা আসবে। কিন্তু আলটিমেটলি দেখুন এইগুলি নিয়ে কিন্তু প্রচুর কিন্তু সমালোচনা হয়েছিল, কিন্তু মানুষ কিন্তু আপনার বিভিন্ন মাধ্যম গণমাধ্যমে কিন্তু এটা নিয়ে কিন্তু প্রচুর কিন্তু আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ হলো আপনার যেখানে আপনার চল্লিশ পার্সেন্ট নর্মালি ভোট পায়, এখন বর্তমান সময়ের কারণে বিভিন্ন সিচুয়েশনের কারণে আওয়ামী লীগের ভোট বেড়ে গেছে গা। এরপর এর সাথে আছে চোদ্দ দল আছে, এরপরে জাতীয় পার্টি আছে, তাদেরকে রাজনীতি করতে দিচ্ছে না। তার মধ্যে অ্যাটলিস্ট ফিফটি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মানুষ কিন্তু নির্বাচন রাজনীতির বাইরে কিন্তু প্রতিনিধি কিন্তু বাইরে আছে কিন্তু তো ওদেরকে নিয়ে কিন্তু যে আপনার নির্বাচন যদি হয় বাকিদেরকে নিয়ে চল্লিশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট, তাহলে সেই নির্বাচনটা কি ধরনের নির্বাচন হবে? তাহলে এইটা কিন্তু যখন এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা এগুলি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে। আরেকটা জিনিস জেনে রাখেন, ওই যে জাতিসংঘের যেগুলি প্রতিনিধি আছে ওরা শুধু বাংলা ইংরেজি জানে না, ওরা কিন্তু বাংলা ভালো করে জানে। আমরা কি কথাগুলি বলতেছি, পাবলিক যে কি কথাগুলি বলতেছে, ওই যে রিক্সাওয়ালার যে সাক্ষাৎকার দিতেছে ওইগুলি কিন্তু ওরাও কিন্তু জানে, ওরা কিন্তু ওইগুলি দেখে, ওরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ওরাও অ্যাক্টিভ, ওরাও ফেসবুক চালায়, ওরা বাংলা খুব ভালো করে বোঝে। এই মানুষের মনের যে প্রতিক্রিয়াটা কিন্তু যখন ব্যাপক হারে শুরু হয়েছে তখন কিন্তু এখন এসে কিন্তু এই গত দেড় প্রায় দেড় বছর মানে আপনার এক বছর তিন মাস পরে কিন্তু ওনারা বিবৃতি কিন্তু এসে দিছে যে জনগণের পক্ষে দিছে, এই দেশের জনগণের পক্ষে দিছে। আগে যদি মনে করেন বলকার তুর সাহেব যদি আপনার আহ ওই আন্দোলনের পক্ষে বা জনগণের পক্ষে যদি কথা বলে থাকে, এখন আবার মনে করেন ঠিক উল্টাটা আসতেছে। তো উল্টাটা যদি আসার পরে তাহলে স্বাভাবিক কিন্তু সরকারের উপর একটা চাপ সৃষ্টি, অবশ্যই চাপ সৃষ্টি। এবং সরকার এটা কিভাবে সামাল দেয়, সরকার কিভাবে এটা গ্রহণ করে সেটা হলো সরকারের ব্যাপার। কিন্তু সরকার যদি এটা না মানে ওরা তো গায়ে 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 জোর করে করবে না। তবে হ্যাঁ হবে, যেন আপনার মনে করেন যে আমাদের আমাদের সাবেক সেনা প্রধান সাহেব কিন্তু বলছে যে দুই বছর বা এক বছর যদি প্রধান উপদেষ্টা থাকার পরে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি কে ক্ষমতায় আসবে, এখন আসতে পারবে না। ক্ষমতায় আসলে আবার বিএনপি কি করতে হবে, ভারতকে যদি ম্যানেজ না করতে পারে বা ওইভাবে যদি না চলতে পারে তাহলে তিন দুই তিন বছর পরে আবার আওয়ামী লীগের আন্দোলন চাঙ্গা হয়ে গেলে ওরা পতন হয়ে যাবে, এ ধরনের কথা কিন্তু বিভিন্ন ধরনের বলতেছে। তার মানে জিনিস দেখেন, সবাই কিন্তু ঘুরে ফিরে নিজের স্বার্থ অনুযায়ী কথা বলতেছে, কিন্তু সত্যটা কিন্তু কিছুটা জন্য প্রকাশ পায়। আমাদের ইকবাল করিম সাহেবও কিন্তু এক প্রকাশ করে আছে যে আওয়ামী লীগ একসময় আন্দোলন করবে, বড় ধরনের আন্দোলন করবে। দেন বলকার তুর্ক বলেন বা জাতিসংঘ বলেন, সাংবাদিকরা বলেন বা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া বলেন, তারা কিন্তু এদেশের জনগণের প্রতিক্রিয়া কিন্তু শুনতেছে, বুঝতেছে কিন্তু জিনিসটা। কারণ আপনি যদি মনে করেন সিক্সটি ফাইভ বা সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষকে যদি নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করে, সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এবং এরপরে তো আন্দোলন শুরু হবে, তারপর তো ওই তো ওই আগের জিনিসই তো হচ্ছে। সুতরাং আপনাকে ওই জিনিসগুলি অবশ্যই চিন্তা করতে হবে এবং সরকারের উপরে যে ইন্টারন্যাশনাল মিডিয়া বা ইন্টারন্যাশনাল আপনার সংস্থাগুলি যে আপনার ইয়া দিছে, বিবৃতি দিছে, এটা কিন্তু আপনার অবশ্যই সরকারের উপরে চাপ সৃষ্টি হবে। আরেকটা জিনিস যেন করেন, ওই যে নর্ডিক তিনটা দেশের কিন্তু দেশের রাষ্ট্রদূতগুলো কিন্তু ওই যে সাবেক হোসেনের সাথে বৈঠক করলো, বৈঠক করার পরে কিন্তু অত্যন্ত গোপনীয় ভাবে বৈঠক করছে কিন্তু, এবং এটা কিন্তু প্রমাণ হয়েছে যে রাজনৈতিক আলোচনায় হয়েছে কিন্তু, প্রমাণ প্রমাণ হয়েছে কিন্তু। এরপরে কি আলোচনা হয়েছে কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এরপর কিন্তু এরপরে দেখেন ওরার সাথে কিন্তু আবার ওই যে নর্ডিক তিনটা দেশের সাথে কিন্তু আপনার ওই যে এনসিপির ছেলের কিন্তু আলোচনা হয়েছে কিন্তু, তার মধ্যে অবশ্যই একটা ঘটনা ঘটতেছে কিন্তু। সুতরাং আপনার যদি মনে করেন এই যে ওই যে ইন্টারন্যাশনাল যে আপনার সংস্থাগুলি যে আপনার ইয়া দিছে, সরকারের উপরে বিবৃতি দিছে, এটা বিবৃতি অবশ্যই সরকারকে আপনার চাপে ফেলবে। সরকার এটা কিভাবে চাপ সামলাবে সরকার এটা বুঝবে, সেটা হলো সরকার। সরকার যদি এটা না মানে তাহলে মানতে পারে, তারা তো জোর করতে পারবে না। তবে এই যে আপনার দেশের যে আপনার সিচুয়েশন, পরবর্তী ইলেকশনের পরবর্তী কিন্তু সঠিক সঠিক সিচুয়েশন আসবে না, কিন্তু ভালো সিচুয়েশন আসবে না, এটা কিন্তু আপনাকে আপনাদেরকে সবাইকে মানতে হবে কিন্তু। এবং আমাদের দেশে যারা পলিটিক্স নিয়ে অ্যানালাইসিস করতেছে তারাও কিন্তু কোথাও না কোথাও ঘুরে ঘুরে কিন্তু একটু ওই সাইড দিয়ে না গেলে ওই কাজ দিয়ে বলে যেতেছে ভাই ওই আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচনটা হয়। আপনি যারা এখানে মেইন স্ট্রিম আপনার ইয়াতে আছে, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতেছে, মেইন মেইন যারা আমরা পছন্দ করি বা দেখতেছি, যারা মোটামুটি নিরপেক্ষ নিয়ে কথা বলার চেষ্টা করে, তারা কিন্তু সবাই কিন্তু ঘুরে ঘুরে তো ওইটাই বলতেছে কিন্তু। সুতরাং ওই যে এই জিনিসগুলো কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু এগুলি আসতেছে। সুতরাং ওনাদের কিন্তু ইয়ারা ওই যে আমাদের যে সংস্থা সংস্থাগুলি আছে, বিদেশি সংস্থাগুলি, ওটা কিন্তু ওরা মার্ক করছে কিন্তু। তো ওরা তো নিজেরা গ্রামে কিন্তু হাঁটে না কিন্তু, কিন্তু ওরা কিন্তু ওই জনগণের প্রতিক্রিয়াগুলি কিন্তু ইয়া করে। ওদের কিন্তু গ্রামে গঞ্জে হাঁটতেছে না, জনগণ চাচ্ছে আওয়ামী লীগকে, জনগণ এ মুখে চাচ্ছে, অমুক দেশে চাচ্ছে। তো ওরা কিন্তু ওই যে আমাদের যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে কথা বলা হয় ওটার উপর ভিত্তি করে কিন্তু তারা কিন্তু এই জিনিসগুলো এরপরে ওরা ইয়ে করে, মনে করে যে ওই যে পাবলিকে ধরেন আপনার ওই যে যেমন রিক্সাওয়ালা, আপনার গার্মেন্টস এর লোকরা, ওরা যদি সাক্ষাৎকার দেয় বিভিন্ন ইয়াতে মিডিয়াতে, ওইগুলি ওরা মার করতেছে, কারণ ওরা তো বাংলা বুঝে, ওরা তো এরকম না যে ইংলিশ শুধু বুঝে, সবই বুঝে কিন্তু।
জি রফিক ভাই, আমি সর্বশেষ আসে জি জি।
বুঝতে পারছেন মাসুদ ভাই? সুতরাং আপনি মনে করেন আওয়ামী লীগ ছাড়া, শুনেন, আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া বা চোদ্দ, মানে একটা যদি সুন্দর নির্বাচন যদি চান, ইতিহাসের সেরা নির্বাচন যদি, যেহেতু উনি অভিপ্রায় প্রকাশ করছে আমাদের সরকার প্রধান, ইতিহাসের একটা সেরা নির্বাচন দিতে চান, অবশ্যই ওনাকে ওই সেরা কাজটাই করতে হবে। সেরা কাজটা করতে হলে ওই যে পঞ্চান্ন জন লিস্টের দল, পঞ্চাশ জন লিস্টের দলের মধ্যে ওই দুই দলের সাপোর্টার আছে ধরেন প্রায় আশি পার্সেন্ট, ধরেন আশি পার্সেন্ট আপনি পঁচাত্তর পার্সেন্ট বাদ দেন, সত্তর পার্সেন্ট ধরেন দুইজন আওয়ামী লীগ বিএনপি, এরপরে জাতীয় পার্টি, এরা মিলায় হলো প্রায় আশি পার্সেন্ট, বাকি সব দল মিললে আপনি এক ইয়া করবেন, যারা নিয়ে আপনি ইয়া করেন, ওই বসে আলোচনা করেন, নিজেরই তো অবস্থান নাই, তারা নিয়ে আলোচনা করে কি আপনার ইয়া হবে? এই দেশে কি আপনার ঐক্যমত হবে আপনার?